নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও আমাদের আপ্যায়নে অতিথিরা আসছেন, খুব ভালো লাগছে। পরপর উঠে উঠে সবাই আসছেন এবং সামনে আরও অতিথিরা আসবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে, খুব ভালো লাগছে। তো আজকে যারা আসছেন ওনারা কিন্তু অলরেডি ওই ঘাটে এসে গেছেন। এখন তো নদীতে জোয়ার, জোয়ারে বেশ ওনাদের আসতে কোনো সমস্যা বা হবে না, আর এমনি ঘাট থেকে উঠতেও কোনো সমস্যা না। তো এইমাত্র ওনারা ওই ঘাটের কাছে পৌঁছে গেছেন, ফোন এসছে। তো সৌরভের বাবা গেছিলো সকালবেলা, ও গিয়ে বোট টোট সব ব্যবস্থা করে দিয়ে এসেছিলো, ওনারা বোটেই আসছেন। এখন একটু এগিয়ে যাই দেখি। এবারে যারা আসছেন, আমি তো কাউকেই দেখিনি, আমি বা আমরা কাউকেই দেখিনি, তো এখন দেখা হবে সবার সঙ্গে আর আপনাদেরকেও দেখাবো।
চলো চলো।
তো চলুন যাওয়া যাক। ও ওই যাচ্ছে, ওই যে ওনারা উঠেছেন। সাথে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, যাওয়া যাক, আসুন।
কেমন আছেন সবাই বলুন?
হ্যাঁ, সব ভালো, খুবই ভালো লাগছে।
একদম একদম, চলুন।
এই হচ্ছে পলাশ আর আপ্যায়নের আর কি, যেখানে যাচ্ছি আমরা।
কাকিমা উঠে যা বাবা। হ্যাঁ, আমি কিন্তু কাকিমা, এই যে আমি কাকিমা।
এই কাকিমা।
আপনার সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাকু কিন্তু শুধু ফিতে কাটে, এই তোমার সঙ্গে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকু তোমাকে চেনেও না, কিচ্ছু না, কোনো কিছু না।
আর এক বুঝে নিলাম আমাকে চিনতে হবে কেন?
একদম একদম।
ওরে বুঝে নিতে হবে। হ্যাঁ, আসো
এক্সপিরিয়েন্স কত?
আর এই মেয়েটার নাম সুস্মিতা।
সুস্মিতা। হ্যাঁ হ্যাঁ, ওই যে বলেছি না কালকে।
নমস্কার,
নমস্কার।
আমি কিন্তু আমি কিন্তু কাকিমা।
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি কাকিমা, ভালো আছেন তো?
হ্যাঁ, তুমি ভালো আছো তো? তোমার কালকে তোমার জন্য আমি বকা খেয়েছি।
হুম।
হ্যাঁ, বলো তুমি কেন এই সময় হ্যাঁ এইসব প্ল্যান করছো?
কেন?
তুমি
হ্যাঁ
তুমি হসপিটালে গেছো, হ্যাঁ দেখাতে গেছো, আর আর ও তো জানাচ্ছে না, আমি শুধু দেখছি যে কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না।
বলো কি দেখছো, হচ্ছে কি না?
না না ঠিক আছে, এই আপনারা এসছেন, এরপর আরো তো সবাই আসবেন, তো এটা কোনো ব্যাপার না, লোকজন আছে সবাই মিলে লাগে ও নিয়ে
হ্যাঁ তুমি এই সময় হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আমাদের কিন্তু আরেকটা ইয়ে ট্রলি ওখানে আছে।
কোথায় কোথায় কে ওখানে আছে?
আসছে, অসুবিধা নেই আপনি।
হ্যাঁ, একটা ট্রলি আছে।
হ্যাঁ ওইগুলো রেখে আরেকটা আনতে যাচ্ছে,
হ্যাঁ, একটা ট্রলি আছে
আচ্ছা, ও গিয়ে নিয়ে আসছে।
অসুবিধা নেই, আপনারা চলুন।
ওখানে। হ্যাঁ, ইয়ে করে সে না, কোনো অসুবিধা হয়নি, খুব এনজয় করেছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কিন্তু বুঝতে পারছি না হ্যাঁ যে কতটা দূর হবে। হ্যাঁ এরা হ্যাঁ এই যে রেখে গেছে। হ্যাঁ,
বুঝতে পারছি কাকিমা যেভাবে কথা বলছেন, কাকিমাও একটা একটা সেকেন্ড মিস করেন না।
সব দেখে, রোজ দেখে, রোজ দেখে।
একটা সেকেন্ড মিস করি না। হ্যাঁ, কিন্তু এই এত হ্যাঁ হ্যাঁ দাদা নমস্কার।
চলুন,
হ্যাঁ খুব হ্যাঁ হ্যাঁ না, আপ্যায়নী যখন নাম রেখেছো সেখানটা তার কোনো ইয়ে নেই।
আমাদের আপ্যায়নে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ
চলুন,
চলুন চলুন।
সেখানটায় আর সবই আমার চেনা। হ্যাঁ, প্রত্যেকটা দিন।
সাবধানে নামবেন।
তুমি বলছিলে ধান খেত, আমি বললাম না তোমাকে ধান ক্ষেতের মধ্যে নিয়ে যাবো। হ্যাঁ দেখো এই যে মিঠি, আরে ওর পক পকানিতে পক পকানিতে তোমাদের কি ইয়ে?
মিঠি আছে
হ্যাঁ দিদি
ভালো হলো, এবার আমরাও একটা জায়গা হয়ে গেল এখানে।
আগে তুমি, হ্যাঁ ওর ওর পক পকানি, হ্যাঁ ইয়ে হ্যাঁ দেখবো যে আরো
এত ভালো লাগছে কি বলবো, আমাদের খুব খুব ভালো লাগছে।
কাল পরশু তো দিদি ইয়ে দিয়েছে, ওই আরো দানা তো দিয়েছে, হ্যাঁ প্রচুর প্রচুর দানা।
প্রচুর, এখান থেকে এখন এমাথা থেকে ওমাথা সব দানাদুনি দেওয়া।
হ্যাঁ আমি আর তোমার বেগুন গাছের বেগুন আছে কি? হ্যাঁ আছে, বাস তাহলেই হবে।
বেগুন গাছে বেগুন আছে তো,
কি লক্ষ্মী ছেলে, আমি তাই ভাবি, হ্যাঁ যে এত লক্ষ্মী ছেলে কি করে হয়। বেগুন তুলছো? হ্যাঁ
এখন নতুন বেগুন গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ দেখছিলাম বাংলা বাংলা বাংলাদেশে
পুরানো বেগুন গাছে এখনই বেগুন তোলার মতো।
দেখতে হবে সার্চ করে।
বেগুন। হ্যাঁ হ্যাঁ
চলুন সামনের দিকে, একদম সাত নম্বর, ছ নম্বর, পাঁচ নম্বর,
আর বোন ওরা আসবে, ওরা তিনজন আসবে। হ্যাঁ ওরা তিনজন আসবে। হ্যাঁ
কাকিমা এক জায়গায় বেড়াতে গিয়েছিলেন, গিয়ে সেখান থেকে বান্ধবী হয়ে গেছে, গিয়ে তারপর আবার
এই সেই ওই তখন,
সেই বান্ধবীকে নিয়ে এসছেন।
সেই বান্ধবীকে নিয়ে এসেছে।
হ্যাঁ ওই যে শুধু তখন দাদা যায়নি, হ্যাঁ
বেশ বেশ বেশ, আচ্ছা
আমি একা একা চলে গিয়েছিলাম, আমি একা একাই চলে গিয়েছিলাম।
তখন শুধু দিদি এই যে এর আগে বোলপুরে গিয়েছিলাম,
আমি চলে যাই, আমি এখানেরও এই দেখলাম, আমি তো আমি একা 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 একাই চলে যাই।
বেশ, হ্যাঁ
সুযোগ পাচ্ছি না, হ্যাঁ সুযোগ সুযোগ পাচ্ছি না, হ্যাঁ যে বাইরে থাকি হাত ইয়ে, হ্যাঁ সেটা জল ঘরে,
আপনাদের।
তা আপনারা ফ্রেশ হন, তারপরে জল ঘরে যাবেন।
হ্যাঁ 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 এত জলঘর দেখি, হ্যাঁ সে জলঘর দেখি, তারপরে কোথায় দিয়ে কোথায় যাচ্ছে ওইদিকে।
জল ঘরে এত দেখেন। ওনারা তো এসেছিলেন সেই পর্যন্ত আপনারা দেখেছিলেন। তারপরে দুপুরবেলা রান্না খাওয়া হলো, তারপরে ওনারা একটু বিশ্রাম নিলেন, অনেকটা সময় কেটে গেছে, অনেক গল্প গুজব অনেক কিছু হলো। আর তারপরে ওনারা যে উদ্দেশ্যটা নিয়ে এসেছেন সেটাই এখন সফল হবে। এখন বিকালবেলা, একদম পড়ন্ত বিকালে আমাদের পেছন দিকে রাস্তার উপরে অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনারা এসছেন কি কারণে আপনারা ইতিমধ্যেই জেনে যাবেন। তো আমরা এখন যাচ্ছি ওই মাথার দিকে। আমরা সেদিন ডাক্তার দেখাতে গেছিলাম, গোসবাতে গেছিলাম আমরা দুজনে, সেই দিনেই নিয়ে এসেছিলাম। শীত এসে গেছে, শীতের জন্য ব্ল্যাঙ্কেট। তো যারা এসছেন, যে কাকিমা, উনি আর কি গ্রামের মানুষের জন্য এই ব্যবস্থাটা করেছেন, তো সেই দিন আমরা ওই নিয়ে এসেছিলাম। এখন আজকে সেটা আর কি ওনারা নিজেরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে ওনাদের হাতে তুলে দেবেন। ওই মাথাতে এনে রাখা ডাইনিংয়ের মধ্যে, প্রথমে রুমে রাখা ছিল, সকালবেলা বের করা হয়েছে। তো সেইগুলো এখন সবাই মিলে ধরে টরে নিয়ে আসবে। ওনারা ওই যাচ্ছেন। আর সকালবেলা ওনারা এসেছিলেন চারজন, আর ওনাদেরই আত্মীয় এখন বিকালবেলা তিনজন ঢুকেছেন। তো এই হচ্ছে ব্যাপার। এবার কারা এসছেন সেটাও আমি এখনো দেখিনি, তো তাদের সঙ্গেও দেখা সাক্ষাৎ হবে, আলাপ পরিচয় হবে। নমস্কার, নতুন দেখলাম ওই জন্য বুঝলাম।
নমস্কার।
ভিডিওগ্রাফি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন আসছি।
ওকে, পরে কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কথা তো হবে। তো পরে তিনজন এসছেন, ওই কাকিমার আত্মীয় হয়, তো সবার সঙ্গে আলাপ পরিচয় হবে, কথাবার্তা হবে। এখন ওই মাথার থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে আসা হোক। তিন জায়গার থেকে লোককে বলা হয়েছে, মানে আমাদের পুরানো পাড়ার দিকে এক জায়গায়, এদিকের পাড়ায় এক জায়গায়, আর এক জায়গায়। মা কি মার এই দায়িত্বটা এখন এ করে দেওয়া হয়েছে, কেননা বেরিয়ে বেরিয়ে মা বলতে গেলে তো হেঁটে হেঁটে এবারে ওই সেই যে সমস্ত পাড়া এখন তো ফোনে ফোনে কাউকে একজনকে দায়িত্ব দেওয়া হয় যে এরকম মানুষজন দেখে এই কজনকে বলবে, সেই বুঝে আর কি তারাও বলে বা সেইভাবে নিয়ে আসা হয়।
হেঁটে পারি না।
এই হচ্ছে ব্যাপার। আগের দিন প্যাকেটিং আর ওরা করে উঠতে পারেনি, ওইভাবে দিয়েছিল।
হুম।
তোমার এই ছেলে তো ওস্তাদ।
এখানে সিস্টেম এগুলো কি করা, এগুলো কি সব?
মনে হয় না হলে ওই একই সিস্টেম।
না না না, এগুলো মনে হচ্ছে ঢোকানো।
না না, ওগুলো ঢোকানো, তুমি যেগুলো নিয়েছো সেইগুলো ঢোকানো।
এই পরে এই সাইড দিয়ে যেগুলো নিয়েছি
সবুজ।
বন্ধ বন্ধ। সেদিন দুই দোকান থেকে নেওয়া হয়েছিল, এক দোকানের জিনিসপত্রগুলো সব প্যাকেট করা ছিল, আর এক দোকানে প্যাকেটগুলো দিয়েছে আর আলাদাভাবে দিয়েছে। এখন এই প্যাকেটিংটা চলছে, এই যে একে একে সব এইগুলো সব প্যাকেট করা। এই যে
বলে দেন, এই প্যাকেটের জন্য শুধু প্যাকেটটা না নিলে আশি একশো টাকা কিন্তু পার পিসে কম আছে।
একশো টাকা করে তো একেবারে ধরে নিয়েছে ওই ইয়ের জন্য,
এইগুলো প্যাকিং করা আছে।
প্যাকেটের জন্য।
এগুলো প্যাকেট এ ওই যে বলছিলাম না পেয়েছিলাম, ওরা প্যাকেটটা করে।
আছো আর মাম্মা এসে গেছে।
হুম
ওলে বাবালে, ও বাবালে বাবালে বাবালে,
হুম, এই যে ইয়ে করে তাই।
কি গো কি গো কি গো, এ পাখিটা এসে গেছে, এর উপর উঠবে।
হুম হুম, আমাকে ডাকছে দিদা।
দিদা বলেছে
হ্যাঁ হ্যাঁ, আমি সে দিদা বলছি।
এই মালগুলো সব আগে দিয়ে দিবি।
হ্যাঁ, এই এই আর ইয়ে ও দেখো হ্যাঁ, কত বয়স, কত বয়স কত?
এখানে বস থাকো। ওলে বাবালে, ওলে বাবালে, বয়স কত? বেশি হয়নি, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ মাম্পি বয়স কত?
ওলে বাবালে, ও পাখি, ও পাখি রে, ও পাখি রে, ও সোনা পাখি রে।
আচ্ছা, ওটা থাকতে লাগবে।
হ্যাঁ, সৌরভ একটু নেওয়ার জন্য এ কাছে তো ওর কাছে তো যাচ্ছে না, ঝপ করে আমার কাছে আসছে।
হুম হুম।
ও থেকে এক কাজ কর, এই দশ টাকা আমার বের কর, এটা ঢুকিয়ে দে।
যাও যাও, দাদা দাদা খাবার দেবে, খাবার দেবে।
বুঝলে?
চকে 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 দিয়েছো তো,
একই একই তাই ঠিক আছে।
চকলেট দিয়েছে, চকলেট দিয়েছে।
ওর থেকে দশটা বের কর, দশটা বের করে এই
ওরে বাবা, সৌরভ হাতে হাত লাগাচ্ছে।
এই আস্তে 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 আস্তে, তোর মাথায় তো পাহাড় উঠে গেল।
ওরে এই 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 তোরা হাতে হাতে করে নিয়ে যা, এই হাতে হাতে।
আস্তে আস্তে আর না না দাঁড়া, কিছু লাগে।
নামিয়ে নেওয়া
আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, বাঁ সাইড চাপ, বাঁ সাইড চাপ, বাঁ সাইড চাপ।
তুমি ওই ওই
এবার আসতে বল।
দেখি
ও দেখুন কর। ঠিক আছে ঠিক আছে, আমার দেখা যাচ্ছে। চল, ওখানে টেবিলটা রাখা আছে।
সব মালপত্রগুলো একদম রাস্তার উপরে নিয়ে যাব, ওখান থেকে ডিস্ট্রিবিউটটা হবে। অনেক মানুষ আছে, বয়স্ক লোকজন আছে, ওই জন্য আর সবাইকে এতদূর নিয়ে আসলাম না। আচ্ছা, একটু বাঁ সাইডে চেপে যাবো। হ্যাঁ,
এটা গোমর নদী।
আর দিতে হবে না বাবা।
হুম, অনেক নদী এখানে, নদী নদী এখানে। আচ্ছা,
হ্যাঁ, ওখানে লিস্টটা দেখ।
সুভাষী সর্দার, রাসমণি সর্দার, নমিতা সর্দার, মহারানী সর্দার, নিত্যমণি সর্দার, তারপরে মুতলি সর্দার, সুতলি সুতলি, আচ্ছা সরস্বতী সর্দার, মুতলি লেখা, আচ্ছা সরস্বতী সর্দার, অপর্ণা সর্দার, সবিতা সর্দার, আচ্ছা মামনি সর্দার, চিন্তামণি সর্দার।
এই শুকুলি সর্দারটা আসেনি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুকুলি সর্দার কোনটা? এইটা কি সর্দার?
আচ্ছা উর্মিলা মণ্ডল, আচ্ছা অঞ্জলি মণ্ডল, কমলা সর্দার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবাই এসে গেছে।
তাহলে সবাই চলে এসছে। আচ্ছা, আমরা এই মালপত্র নিয়ে আসবো।
আচ্ছা আমরা যাচ্ছি এইখানে একটা টেবিল। হ্যাঁ, আপনার নাম? আপনি
আপনারা প্রথমে নেমেছেন ওটা <clears throat> Bidyadhari নদী,
বিদ্যাধরী, হ্যাঁ হ্যাঁ
বিদ্যাধরী, ওই ওই
তারপরে যে ছোট নদী দিয়ে এসেছেন, আপনি তো আসেননি,
হ্যাঁ,
না
ওনারা এসেছেন, ওটা দুর্গাদুয়ানি।
দুর্গা দুয়ারি,
দুর্গাদুয়ানি দিয়ে বেরিয়ে এই যে নদীতে মিশেছেন, এটা গোমর নদী।
ওই যেটা যেটা ওই একটা ইয়ে মতো আছে, দ্বীপের শেষ হলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, সরু একটা জায়গা, দুনের মুখ, দুনের মুখ ওই জায়গাটা।
দুনের মুখ।
দুর্গাদুয়ানি নদী, ওই সরু নদীটার নাম দুর্গাদুয়ানি। ওখান থেকে আপনারা এসে বড় নদীতে যেখানে মিশেছেন, এটা হচ্ছে গোমর নদীতে মিশেছে।
হ্যাঁ, গোমর।
হ্যাঁ, আর সজনেখালি ফরেস্টের গা দিয়ে এসেছেন, সজনেখালি ফরেস্টের পাশ দিয়ে আর একটা নদী এদিকে বেরিয়ে গেছে, ওটা পিচখালি নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা,
আচ্ছা, আপনারা সবাই সামনে চলে আসুন, সামনে সবাই।
চলুন আসুন, ওখানে যান,
সবাই দিকে চলে যাও।
আচ্ছা, সবাই সামনে চলে যাও,
হ্যাঁ
ওইভাবে চলে,
কাকিমারা শুধু এ সাইডে।
ওইদিকে চলে যান।
ওই দিকে চলে যান, ওইভাবে সোজা করুন, আর দুজন দুজন করে দাঁড়ান।
এই
ওরা ওরা বলবে।
বলবে তারপর।
এই তুমি আমার ফোনটা ধরো।
ও লিস্টটা ওনাদের কাছে লিস্ট আছে, তাহলে তাহলে সুবিধা হবে, তাহলে
ওই লিস্টটা লিস্টটা দাও দাও তাহলে।
চাকো ওইদিকে না,
তাহলে ঠিক আছে।
হ্যাঁ ও বৌদি, তোমার নামটা বলো তো।
ঠিক আছে, তুমি আমার পিছনে, আমি আর ওইদিকে খুঁজে পাচ্ছি।
শিখা মণ্ডল।
আর রবি মণ্ডল।
আজকে এখানে বাণীপাল এসছে, কম্বল বিতরণ হবে। আমরা আজকে
এ বলা,
রেডি?
কীর্তন আছে, বাণীপাল
হ্যাঁ, ওই ওই দিক দিয়ে, ওই দিক ওই দিক দিয়ে ঘুরে আসো, ওখান দিয়ে আসো একবার।
আরে ঠিক আছে, আপনারা আছেন তো, ঠিক আছে।
এই এই যে আমার বোন
নমস্কার, ভালো আছেন?
আচ্ছা, আমরা আজকে যাদেরকে ডেকেছি এই ব্ল্যাঙ্কেট তুলে দেওয়ার জন্য, তো আমরা সেই অনুষ্ঠানটা শুরু করছি এখন। আজকে আমাদের আপ্যায়নে যারা গেস্ট আছেন তাদের মধ্য থেকে বাণী পালিত, আরেকজনের নাম বলুন, হ্যাঁ অশোক পালিত এবং বাণী পালিত,
অশোক পালি,
দুজনে ভাই বোন আর কি।
হ্যাঁ দুজন ভাই বোন, তারা তাদের বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে পঞ্চাশ জন গ্রামের মায়েদের হাতে এই ব্ল্যাঙ্কেট তুলে দেওয়ার কথা আমাকে বেশ কিছুদিন আগে বলেছিলেন, এবং তারা এটা বলেছিলেন যে আমরা আপ্যায়নে বেড়াতে যাব এবং এই ব্ল্যাঙ্কেটগুলো আমরা গ্রামের মানুষের হাতে তুলে দেব।
পানি আচ্ছা আচ্ছা না,
তো সেই ভাবেই ব্ল্যাঙ্কেটগুলো আনা হয়েছিল। আমরা সেদিন গোসাবাতে গেছিলাম, সেদিন ব্ল্যাঙ্কেটগুলো পারচেস করেছি। আর ওনারা আজকে এসেছেন, আর আমাদের গ্রামের যে সমস্ত মায়েদেরকে আমরা বলেছিলাম তারাও আজকে এসেছেন। তো আমরা এখন এই ব্ল্যাঙ্কেটগুলো তাদের উপস্থিতিতে গ্রামের মায়েদের হাতে তুলে দেব। তো আমরা সকলের নাম তো নিয়েছি, তিনটে পাড়া থেকে মায়েরা আজকে এসেছেন, তো নামগুলো আমাদের কাছে আছে, আমরা নাম ধরে ডাকবো, আর আপনারা আসবেন, ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাবেন।
ওই পাড়াটা আগে দে, অনেক দূর ওইটা, সেটা দূর,
হ্যাঁ, যেটা দূর সেটা আগে,
আচ্ছা,
ওইটা অনেকটা দূর।
এদিকে কাকিমা, আপনি বা দাদা ভাই ওই কাকু
হুম
ও ও আরম্ভ করুক ওই।
যিনি রয়েছেন, আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলুন।
হ্যাঁ।
আমাদের তো দর্শকরা এই ভিডিওটা দেখবেন বিভিন্ন জায়গা থেকে, বা মায়েদের উদ্দেশ্যেও যদি আপনার কিছু বলার থাকে সামগ্রিকভাবে আপনি দু এক কথা বলুন, তারপরে আমরা ডিস্ট্রিবিউশনটা শুরু করব।
হুম বল। না, আমার কিছু বলার নেই। হ্যাঁ, কারণ আমি পলাশের ইয়েতে ভিডিওতে আমি দেখি যে আপনাদের এরকম যে গ্রামের সবাইকে দেওয়া হয়, আপনারা গ্রামের ইয়েতে আছেন, তাই আমি আমার হ্যাঁ আমার দাদা ভাই আর আমি আপনাদের দাদা ভাই আর আমি হ্যাঁ বাবা মার স্মৃতির উদ্দেশ্যে আপনাদের এটা দিচ্ছি, হ্যাঁ, যে আপনারা ঠান্ডার সময় কষ্ট পাবেন না। হ্যাঁ, এইটুকু।
আচ্ছা
হ্যাঁ।
যে ইয়ে করে, তাই ভালো প্রথমে। আর আমার বলার কিছু না, আমি তো বলতে জানি না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খুব ভালোই বলেছেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে
এই এ আমার বোন, এই আমার বোন, এরা এসছে। হ্যাঁ, এরাও করে ইয়ে। হ্যাঁ, এ তো তোমার দিকে ইয়ে। এই আমার একটা দিদি হচ্ছে, এই তো এই আমার একটা দিদি হচ্ছে।
আচ্ছা, আমরা তাহলে এবারে নামগুলো ডাকি। কালীবালা সর্দার।
কালীবালা সর্দার প্রথম।
ওই গ্রাম থেকে যারা আছেন পরপর দাঁড়ান।
আপনি তুলে দিন,
একটু হাততালি দিয়ে সবাই।
ওই তো ভালো।
ও দিদা, কেমন আছো? শরীর ভালো?
হ্যান্ডেল তো ধরো।
এটা গায়ে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ধরো।
হ্যাঁ, এই দুপাশে।
আচ্ছা, এরপরে উল্লাসী সর্দার। উল্লাসী সর্দার।
হ্যাঁ, যাচ্ছে। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, একটু পাকা করে দাও, এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাও।
এক জায়গায় দাঁড়ান, সব একসঙ্গে ছবি তোলা হবে
তারপরে ছবি তুলবো। হ্যাঁ
হ্যাঁ, আর একটু এগিয়ে গিয়ে বসো, ওই ওইখানে গিয়ে বসো।
হ্যাঁ।
ওই
এক জায়গায় গিয়ে বসুন সবাই।
ফাল্গুনী সর্দার।
ফাল্গুনি সর্দার।
দাদা আপনিও দাঁড়ান।
কেশবালা সর্দার।
তুমি যাও, আমি আমি ধরছি, তুমি যাও।
প্রমীলা সর্দার।
ঠিক আছে,
যাও না, আমি ধরছি তো।
কেশবালা সর্দার, প্রমীলা সর্দার, পরপর।
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, ও শাশুড়ি
শাশুড়ি বৌমাটা।
ঠিক আছে। আচ্ছা, প্রমীলা সর্দার, প্রমীলা হালদার, প্রমীলা হালদার।
প্রমীলা হালদার,
বলতে হবে, তুমি দাও।
বাসুরি সর্দার। বাসুরি
বাসুরি সর্দার। নিরুবালা সর্দার।
নিরুবালা সর্দার।
বৃহস্পতি সর্দার। বৃহস্পতি সর্দার।
সবাই ওখানে গিয়ে বসুন, একসঙ্গে ফটো তোলা হবে এরপর।
বৃহস্পতি সর্দার হয়ে গেছে? নিরুবালা সর্দার হয়েছে?
নিরুবালা হয়ে গেছে, বৃহস্পতি হয়ে গেছে। এবার সরলা সর্দার।
আচ্ছা আচ্ছা,
সরলা। আচ্ছা ঠিক আছে, আপনি সরলা? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সরলা সর্দার হয়ে গেল।
তারপরে সাম্মনি সর্দার।
বৌদি, বৌদি
এই হেসেছে,
তো ভালো একদম।
আচ্ছা,
বৌদি একটু একটু, হ্যাঁ
একটা ব্যাপারটা দেখি,
দেখো
খুলে একটু গায়ে দিয়ে দিন।
ওরে বাবা, গায়ে দিতে হবে?
গলায় উত্তরীয়, উত্তরীয়।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, উত্তরীয়।
একদম দাদুকে নিয়ে, দাদুকে নিয়ে একদম গরম গরম।
সবাই একটা তালি, সবাই একটা তালি।
ছেলেরা ভালো করছে, তোমরা ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আবার যেন আসবা।
হ্যাঁ, আবার যেন সামনের বার আবার দেখা হবে।
পুষ মাসে আবার আসবা।
হ্যাঁ।
পুষ মাসে বেশি শীত।
হ্যাঁ।
নাকি বল? হ্যাঁ শোভনদা?
আচ্ছা, শিখা মণ্ডল।
সব ঢাকায় দিতে তো বেটা। হ্যাঁ,
দাঁড়া, এটাকে পরিচয় করি।
হুম,
নাম বলো।
আচ্ছা, শুক্রিবালা সর্দার। এবার এই সাইড থেকে বলছি।
শুক্রিবালা সর্দারকে অ্যারেস্ট করব।
ও
শুক্লি সর্দার আমার দিদা।
দিদা, এই যে দিদা, দেখে না, এটা এইটা আমার ইয়ে, ওই যে বলছিলাম না, ওই যে বলছিলাম না, এইটা আমার ইয়ে।
কর্তা গিন্নি।
আচ্ছা, আচ্ছা, তোমার কাছে পাঠিয়ে দেবো।
রাসমণি সর্দার।
রাসমণি সর্দার।
তুমি আসো।
তুই তো না, তুই তো না।
যাও না।
এই
চলে যাবে না কেউ।
হ্যাঁ, তুমি একটু সরে যাও, তুমি একটু সাইড।
আমি এখানে বসে পড়লাম, বসে বসে সবকিছু দেখি।
মহারানী সর্দার।
তুমি আসবে নাকি বসবো? ফুল ছিঁড়ে গাছের থেকে দেখবা। দাদা ভাই গেছে দুষ্টু।
আচ্ছা, নিত্যমণি সর্দার।
তুমি ফুল দিয়েছো? আমি নিলে ও আসবে নিতে। যা ওইদিকে নিয়ে চলে যা, তাহলে আর কিছু করবে না। ওইদিকে নিয়ে চলে যা।
না, রানী আসেনি। একটু বলুন যে আমি নিত্যমণি, বলুন তাহলে বুঝতে পারবো। ঠিক আছে।
এই যে
হ্যালো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম বলো।
ঋদ্ধিমা এবার দে, এবার
সবিতা সর্দার। সবিতা সর্দার। আচ্ছা, ও ও ও ও
ও রিদিমা ইয়ে করছে।
মামনি সর্দার।
মামনি সর্দার। মামনি সর্দার।
কই মামনি সর্দার?
মামনি সর্দার কে আছেন?
চিন্তামণি সর্দার।
চিন্তামণি।
যাও তুমি যাও। চিন্তামণি সর্দার হর্ষিত।
সামনে থেকে করার চেষ্টা করো তাহলে সবাই।
দাঁড়া দাঁড়া, ফটো করছে।
আচ্ছা,
এই
চিন্তামণি সিরিয়ালি বলে।
পুলু মানে
আর গেটটার বাড়ানি দশজনের মুখে বলে বেরিয়ে আছে।
আচ্ছা, এর নাম কি?
এই দীপঙ্কর,
নাম নেই এমনি।
মনি না দিলে হবে নাই। ওই তো বাবু ভালোই উঠছে।
মেলাই দেখাচ্ছে।
লাইনে লাইনে করে লাইনে।
এই দীপঙ্কর, এই সবুজ সামনে আয় তো।
আরে এ তোমাদের বাইরে দেওয়া হয়েছে,
তাহলে ওই যে কুপন কুপন দিলেই সবচেয়ে ভালো হতো।
এই সবুজ, এই কাকিমা কোথায় গেল?
একটাই দেওয়া হয়েছে, ওই ওইটা যাওয়া না।